এই সাত সকালবেলা শাহিন ভাই।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। এগুলা কি করতেছেন আপনি ভাই?
ভাই একটা গাড়ি বিক্রি করলাম এই মাত্র, এই যে অবশ্য সকাল কিন্তু 12টা বেজে গেছে কাছাকাছি।
12টা বেজে গেছে,
2020 দিনের জন্য 24 পাই নাই।
20 দিনের জন্য 24 পায় নাই।
হ্যাঁ 24 পাই নাই, একদম ফ্রেশ কন্ডিশন, সার্ভিস বুক থেকে শুরু করে সার্ভিস মেমো পর্যন্ত সব আছে।
আচ্ছা, সার্ভিস মেমো পর্যন্ত আছে না?
কত জানেন?
হ্যাঁ,
হ্যাঁ এই যে শোরুমের মেমো টেমো মানে অল এভরিথিং যা আছে।
কত মডেল এটা?
এটা বললাম 20 দিনের জন্য 24 পাই নাই।
বাইকটা কে কিনলো তার সঙ্গে আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এই যে জ্যাকেট ম্যাকেট গায়ে দিয়ে আপনি গাড়ি চালাবেন কখন ভাই?
গাড়ি চালাবো সকালেই।
সকালেই চালাবেন?
জি জি, এই যে মিরপুর জনতা হাউজিং।
আর ভাইয়ের মনে হয় বন্ধু না এগুলা? কোথা থেকে আসছেন আপনারা? তো বাড়ির কাছেই।
জি
আচ্ছা, এটা কি আগেই দেখছিলেন নাকি এখন আসছেন?
জি, পরশুদিন দেখে গেছিলাম।
পরশুদিন দেখে গেছিলেন, আজকে কনফার্ম করলেন এবং নিয়ে যাচ্ছেন আজকে।
জি,
তো বাইকটা আসলে দাম, মানে দাম অনুযায়ী বাইক ঠিক আছে নাকি বাইক অনুযায়ী দাম ঠিক আছে, কোনটা?
বাইক অনুযায়ী দাম ঠিক আছে।
কথার কাছে মিল আছে? আপনার কি কাগজপত্র সবকিছু বুঝাই দিচ্ছেন নাকি হাতে রাখছে? আর মালিকানাটা পরিবর্তন কয়েকদিনের ভিতর করে নেবেন? অবশ্যই আপনারা এই মালিকানা পরিবর্তন করার কথাটা কেন বললাম যে অনেকেই আছেন বাইক কিনেন 6 মাস 1 বছরের খবর নাই, চাবি দুইটাই দিছে, কপাল ভালো তো। ইউজ বাইকে চাবি দুইটা পাওয়াটা খুব মুশকিল। যদিও ঢাকায় ঠান্ডাটা একটু বেশি পড়েছে, আমি জানি ঢাকা যদি ঠান্ডা পড়ে তাহলে কিন্তু বাইরেও ঠান্ডাটা বেশি পড়বে। মানে আপনাদের hr motors location একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 1 নম্বর শাহ আলী মাজার সংলগ্ন কোনাবাড়ি বাস স্ট্যান্ড, মাজার রোড, ঢাকা। যে কাউকে জিজ্ঞেস করলে হবে, আর আমাদের ফোন নম্বর দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।
ওকে, আচ্ছা আমরা প্রথমে শুরু করবো হচ্ছে হিরো ইগনিটর দিয়ে,
ভাই শাকিল ভাই, আমরা ইগনিটর দিয়ে শুরু করতেছি। দেখতে 22-এর মডেল, এখনো গাড়ি কিন্তু রেডি করা হয় নাই, যেইভাবে আনছি ওইভাবে, যেইভাবে আসলে বাইরে থেকে কালকেও একটা সেল করে দিছি, উঠাই নাই দোকানে, উঠানোর সময় পাই নাই।
22-এর মডেল। গাড়ি রেডি করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটাও একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। আর এটা দিয়ে দিব মাত্র 90,000 টাকা ভাই।
মডেলটা,
টেকনো এডিশনের হিরো ইগনিটর, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা মডেল কত?
এটা হচ্ছে
21-এর মডেল।
21-এর মডেল, মাত্র 90,000 টাকা।
21-এর মডেল বাইক পাচ্ছেন 90,000 টাকা, অন টেস্ট আছে, showroom file ready আছে,
90,000 টাকা one test, একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ সব আছে, সব কিছু আছে, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো কন্ডিশন।
শোরুম ফাইল টাইল সবকিছু কিন্তু রেডি আছে আলহামদুলিল্লাহ, 90,000 টাকা। আচ্ছা, আজকে সর্বনিম্ন কত প্রাইসের বাইক আছে?
সর্বনিম্ন 70,000 টাকা থাকবে।
70,000।
70,000 টাকা,
70,000 টাকা থেকে 3-4 লাখ টাকা পর্যন্ত আছে,
70,000 টাকা 3 লাখ 3.5 লাখ টাকা পর্যন্ত।
3.5 লাখ টাকা পর্যন্ত আছে।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছি কি,
হ্যাঁ যাওয়া যাবে।
ওকে আমরা দেখতে পাচ্ছি আরেকটা সুজুকি জিক্সার
তার পাশাপাশি মনোটন, এটা হচ্ছে 22-এর ভাই, 22-এর মডেল, একদম fresh condition, monotone black colour দেখতে পাচ্ছেন।
22-এর মডেল।
এটাও এখনো রেডি করা নাই, একদমই বাইরে আছে, বাইরে যেগুলো আছে একটাও রেডি করা নাই, সবগুলোই আনরেডি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতেই পাচ্ছেন নতুনের মতো।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা নিতে পারবেন হচ্ছে মাত্র 70,000 টাকা দিলাম, 1,70,000-এ।
1,70,000, 1,70,000 টাকা, 2022-এর মডেল,
হ্যাঁ, 22-এর মডেল জিক্সার মনোটন 1,70,000-এ।
22-এর মডেল জিক্সার মনোটন। দেখেন পিছনের চাকা সামনের চাকা, মানে গাড়ি এক কথা দেখলে আপনাদের পছন্দ হবেই হবে। 1,70,000। নাকি আজকে জুমার স্পেশাল দিবেন কিছু?
হ্যাঁ,
জুমার স্পেশাল দিয়ে দেন।
জুমার স্পেশাল যান 65-তে দিয়ে দিলাম।
হ্যাঁ, 65, 1,65,000 টাকা পাচ্ছেন কিন্তু 2022-এর মডেল, নাম্বার কোন on test, blue colour on test bike কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, 65-তে। Blue colour on test, on test.
তারপরে দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার,
টিভিএস স্ট্রাইকার ভাই আমার কাছে কিন্তু নাই, আর একটাই আছে, ভিতরে কোনো টিভিএস স্ট্রাইকার নাই, সব শেষ।
একটাই আছে মানে এটা 12টা দেখলাম
এই একটা আছে, তাও কালকে আসছে, দুইটা আসছিল, দুইটা আসছিল, ভিতরে গুলো তো নাই।
কালকে আসছে। আচ্ছা,
কালকে আসছিল দুইটা, ইয়েলো কালার একটা, ব্ল্যাক কালার একটা। ওই ইয়েলো কালার বাইরে থেকেই নিয়ে গেছে, ভিতরে আর উঠাই নাই।
আপনার টিভিএস এর রাশি ভালো, বুঝছেন।
এখন এই যে বাইরে একটা আছে, একটাই আছে, তাও কালকে আসছে রাত্রে। এটা কতক্ষণ থাকবে বলতে পারতেছি না।
এটা কত মডেল?
এটা 22-এর, 22-এর একদমই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম কিচ্ছু করা নাই কিন্তু এখনো কিচ্ছু করা হয় নাই।
22-এর মডেল, 22-এর মডেল, একদম কিছু করা নাই।
এই যে রাবার পেঁচানো ছিল কি একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
একবার ইঞ্জিন টিঞ্জিন থেকে শুরু করে সব ফ্রেশ। আর চাকাটা দেখেন, চাকার বাবুলগুলো কিন্তু এখনো পর্যন্ত আছে।
আর এটা হচ্ছে গিয়ে নিতে পারবেন মাত্র 88,000।
ওকে, মাত্র 88,000 টাকা পাচ্ছেন কিন্তু 2022-এর মডেল টিভিএস স্ট্রাইকার। আচ্ছা, তারপরে কোনটা দেখাবো?
তারপরে এই যে কোনটা থেকে কোনটা দেখাবেন, সবই আছে।
সবই আছে না?
এই যে নতুন গাড়ি থেকে শুরু করতেছি, দেখতে পাচ্ছেন N160,
ওকে, N160
N160 চাকাটা এটা দেখান ভিউয়ার্সদের, একদমই
দেখেন, চাকা থেকে শুরু করে যা আছে সব কিন্তু পিওর এবং অথেন্টিক। N160 দেখেন চাকা, সামনের চাকার মার্ক কিন্তু এখনো যায় নাই, পিছনের চাকার মার্কও যায় নাই মনে হয় না, একদম নতুন।
না না একদমই নতুন, দুইটা চাকাই নতুন।
2023-এর মডেল না?
23-এর মডেল, আপনার 23-এর লাস্টে কিনা হয়েছে, একদমই ফ্রেশ কন্ডিশন আছে, 4000 প্লাস চলছে, 4000 প্লাস চলছে, একদমই সুপার কন্ডিশন আছে।
23-এর লাস্টে, 4000 প্লাস মাত্র।
যে নেবেন কোনো কাজ কাম নাই, এক টাকারও কাজ নাই, কোথাও কোনো ঘষা মাজা নাই, দাগ নাই, একদম সুপার ফ্রেশ।
ওকে ওকে,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে 2,10,000 টাকা মাত্র, 2,10,000 N160,
2,10,000। দেখেন 2,10,000 টাকা N160 2023-এর model, super duper fresh condition. মানে যারা নতুন কিনতে চাচ্ছেন তাদের জন্য, যারা নতুন কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু প্রত্যেকটা বাইক আমরা দেখাবো।
একদম ফ্রেশ, কোথাও কোনো কাজ কাম নাই। হ্যাঁ, তাদের জন্য।
পাশাপাশি দেখবো কোনটা?
পাশাপাশি হলাম গিয়ে ভার্সন 2, ভার্সন 2 এটা হচ্ছে 22-এর, 22-এর মডেল, অন টেস্ট আছে, যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন।
ভার্সন 2, 22-এর মডেল।
এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র 1,85,000 টাকা, 1,85,000 টাকা 22-এর মডেল মনোটন পেয়ে যাচ্ছেন, ব্লু কালার, yeah sorry version 2, version 2 পেয়ে যাচ্ছেন ভাই।
ওকে, 1,85,000 22-এর মডেল। মনোটন না ভাই, এটা FZS version 2, ভার্সন 2 পাচ্ছেন কিন্তু 2022-এর মডেল অন টেস্ট।
হ্যাঁ, এই যে আরেকটা আছে জিক্সার এসএফ, জিক্সার এসএফ আপনার এফআই এবিএস, এফআই এবিএস 2023-এর সুপার কন্ডিশন আছে গাড়িটা, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, ডাবল চাবি থেকে শুরু করে 5000 প্লাস চলছে, কিন্তু গাড়িটা একদম fresh condition, neon colour sticker, original, কোনো বানানো না, একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো আছে।
আচ্ছা, জিক্সার এসএফ, ওকে, 23-এর। আচ্ছা, ওকে, অরিজিনাল, ওকে,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া আজকে জুমার স্পেশাল মাত্র 2,95,000 টাকা দিচ্ছি, 2,95,000।
2,95,000, 2,95,000 টাকা 2023-এর মডেল বাইক। দুইটার চাবি কিন্তু আছে এখনো।
23-এর এই গাড়ির দাম আছে ভাই 3 লক্ষ টাকার উপরে, 3 লাখ টাকার উপরে আছে।
3 লাখ টাকার উপরে।
আমি দিয়ে দিলাম মাত্র গিয়া 2,95,000।
এটাও কিন্তু অন টেস্ট আছে, মানে ম্যাক্সিমাম গাড়ি অন টেস্ট না আজকে?
ওয়ান টেস্ট, ম্যাক্সিমাম গাড়ি ওয়ান টেস্ট। নাম্বার করা গাড়ি নাই বলতেই চলে, কারণ নাম্বার করা একটাই মাত্র সেল করে দিলাম, আর একটা আছে, আর একটা পালসার আছে।
আচ্ছা আচ্ছা, আর একটা আছে। ওকে, তারপরে 4B ABS X connect.
আর এটা হচ্ছে 4B ABS, 4B ABS আপনার স্মার্ট এক্স কানেক্ট, একদম ফ্রেশ কন্ডিশন, ব্লু কালার।
ওকে,
আর এটা একজনের সাথে মোটামুটি কথা হয়েছে, যদি সে না নেয় তাহলে পাবেন।
কত দাম?
এটা হচ্ছে গিয়ে 1,60,000 টাকা রাখা যাবে ফিক্স।
1,60,000 টাকায় X connect double disc ABS on test.
ABS, হ্যাঁ, On test.
আচ্ছা, তারপরে দেখবো কি জিক্সার ক্লাসিক নাকি আরটিআর classic
হ্যাঁ, RTR blue colour, এই ইয়েলো কালার, একদম ফ্রেশ কন্ডিশন, 2020-এর মডেল, 2020-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন।
2020-এর মডেল,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র আজকে স্পেশাল 1,15,000 টাকা দিলাম, জান 1,15,000, 15, এটা দিয়েছিলাম 20,000, 18,000, আজকে 15,000 টাকা দিয়ে দিলাম।
1,15,000। আজকে একবারও খুব দেন নাই একটা। আচ্ছা দেখেন 1,15,000 টাকা পাচ্ছেন কিন্তু 2020-এর মডেল অ্যাপাচি আরটিআর 160।
160।
আচ্ছা, তারপর দেখাবো টিভিএস রেডার
টিভিএস এর রাইডার একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কি আপনার 22-এর মডেল, দুইটা আছে মাত্র এখন, দুইটা আছে, তাও এই দুইটা কিন্তু পরে উঠছে।
22-এর, দুইটা আছে মাত্র, দুটাই 22-এর,
হ্যাঁ, দুইটাই 22-এর, দুইটাই পরে উঠছে। এটা 23-এ কিনা ভাই?
23-এ কেনা।
হ্যাঁ, এটা 23-এ কিনা, এটা 23-এ কিনা, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এটা দিতে পারবেন হচ্ছে গিয়া 1,22,000, এটা 1,25,000।
1,22,000 1,25,000
হ্যাঁ, 1,22,000, 1,25,000।
সমান সমান করা যায় না একবারে ফ্ল্যাট রেট?
আচ্ছা যান, 20 20 দিয়ে দিলাম, ইয়া 22 22 দিয়ে দিলাম।
হ্যাঁ, 22 22 নাকি 20 20 করলেন কেন?
হ্যাঁ, 1,22,000, 1,22,000, 22, না ওই ভুলে বাইরে গেছে, না 22,000, 22,000।
20 20 করলেন কাহিনী কি? জোশে জোশে চলে যাচ্ছে। 22,000 22,000 করে কিন্তু পাচ্ছেন আপনারা টিভিএস রেডার 2022-এর মডেল, মানে 22 মডেল, 22 সিরিয়াল, 22 মডেল।
হ্যাঁ হ্যাঁ,
একবারে চাকাটা সবকিছু কিন্তু একবার নতুন আছে।
একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কোনটা?
এটা হচ্ছে গিয়ে হিরো ইগনিটর আর একটা আছে।
হিরো ইগনিটর।
হ্যাঁ, হিরো ইগনিটর একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
ওকে,
আর এটা হচ্ছে কি আপনার
কত মডেল?
টেকনো এডিশনের 22-এর,
22-এর মডেল টেকনো এডিশন,
হ্যাঁ 22-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন। আর এটা নিতে পারবেন হচ্ছে কি 1 লক্ষ টাকা, 1 লাখ টাকা ভাই।
1 লাখ টাকায়। দেখেন,
দুইটা কন্ডিশনই আছে, 22-এর আছে, আপনার 21-এর আছে, 1 লাখ টাকা আছে, 90,000 টাকা আছে, যার যেটা পছন্দ হয় নিয়ে যাবে।
আচ্ছা এটা 98 করে দেন, লাখ ভেঙে দিব আজকে সব।
আচ্ছা যান, 98 না 95 করে দিলাম, যান 95 করে দিলাম আজকে, আজকে 95।
95, হুজুরে খেপছে তো আজকে দেখতেছি। 95,000 টাকায় দিচ্ছে কিন্তু 22-এর মডেল টেকনো এডিশনের ইগনিটর 125 সিসি। এখন দেখাবো হচ্ছে এক্সটেক না ভাই?
এটা হচ্ছে গিয়ে আপনার হিরো কোম্পানির এক্সটেক,
হিরো এক্সটেক 2024।
হিরো এক্সটেক 2024, একদম ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন। আর একদমই নতুনই বলা যায়, যারা নতুন কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা আসবেন।
ইনশাল্লাহ ভালো করেই পাবেন।
ভালো গাড়ি তো অবশ্যই পাবে।
এই গাড়ি দেখেন, চাবি দেখেন, চাবি দুইটা চাবি আছে, একদমই নতুন, একদমই নতুন, একদমই ফ্রেশ কন্ডিশন।
দুটা চাবি কিন্তু একদম নতুন, এই যে একদম নতুন চাবি।
আর এটা হচ্ছে গিয়ে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র 1,25,000 টাকায় আপনার হিরো ইগনিটর এক্সটেক পেয়ে যাবেন।
1,25,000। বর্তমানে মার্কেটের প্রাইস আছে কত এটা?
1,25,000, মার্কেট 1,60,000, 1,60,000 টাকা দাম, আমরা পেয়ে যাচ্ছেন মাত্র 1,25,000 টাকা, 25,000 টাকা।
1,60,000 টাকা। 1,25,000 টাকায় পাচ্ছেন কিন্তু। আচ্ছা, প্লাটিনা আছে, প্লাটিনা দেখাবো। তারপর দেখবো কোনটা, 2V,
প্লাটিনা 2B ABS, 2B ABS 2023-এর, 2023-এর একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন, একদম নতুনের মতো আছে।
2V ABS 23-এর
আর এটা পেয়ে যাবেন হচ্ছে কি 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000, সেই 2024 সাল থেকে বলতেছেন।
আচ্ছা যান, 1,52,000 দিয়ে দিলাম, 1,52,000 যান।
50 করে দেন, আমরা দেখি 50 করে দেন।
আচ্ছা যান, দিলাম 50-ই দিলাম যান।
1,50,000 টাকা পাচ্ছেন কিন্তু ABS 4V 2023-এর model, 23-এর মডেল, 24-এ কেনা,
2B 23-এর, হ্যাঁ 1,50,000 দিয়ে দিলাম যান।
1,50,000। তারপরে দেখতে পাচ্ছি কি হাঙ্ক
হাং, হাং হিরো হাং আপনার এটা হচ্ছে 19-এর model, matte blue colour, matte blue colour, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সিঙ্গেল ডিস্কের বাইক, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
matte blue সিঙ্গেল ডিস্ক,
আর এটা নিতে পারেন মাত্র 1 লাখ টাকা দিয়ে দিলাম, 1 লাখ টাকা হাং দিলাম।
1 লাখ টাকায়। লাখ ভেঙে দেন না, সব আজকে কমাই দেন।
এটা তো 1,05,000 টাকা।
হ্যাঁ 99, আচ্ছা লাখ ভেঙে 99, আচ্ছা 99 98 একই কথা, আপনারা আসেন।
আচ্ছা যান 99,000, 99 লাখ ভেঙে দিলাম, 99,000 টাকা যান।
তারপরে দেখতে পাচ্ছি হচ্ছে রেডিয়ন
রেডিয়ন, টিভিএস এর রেডিয়ন, এটা হচ্ছে গিয়ে 23-এর, হ্যাঁ 23-এর রেডিয়ন, একদম ফ্রেশ কন্ডিশন।
23-এর
যারা মানে আগে আমরা কইতাম এটা রয়্যাল এনফিল্ড, এখন যেহেতু রয়্যাল এনফিল্ড চলে আসছে, এটাকে বলার আর কোনো অপশন নাই, এটার নাম শেষ, এটা এখন এটা যা আছে তাই।
রয়্যাল এনফিল্ড। আচ্ছা
রয়্যাল রেডিয়ন একদম ফ্রেশ, কিন্তু ছোট গাড়ি অনুযায়ী গাড়িটা
মানে এখন এটা হচ্ছে রেডিয়ন এনফিল্ড, এনফিল্ড,
রেডিয়ন গাড়িটা মানে ছোট গাড়ি হলো গাড়িটা খুবই কমফোর্ট, কমফোর্ট এবং চালায় অনেক মজা ছোট গাড়ির ভিতরে।
হ্যাঁ রাইট, ওকে
আর এটা হচ্ছে নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
85,000।
আজকে লাইভের জন্য 82,000 টাকা জান, 82,
দেখেন 82-তে 82,000 টাকা। মডেল পাইছে কত বলুন?
23, 23-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, 5,000 প্লাস চলছে, একদম super duper fresh condition.
2023-এর মডেল বাইক পাচ্ছেন 82,000 টাকায়, 5,000 প্লাস চলছে। Okay, তারপর দেখতে পাচ্ছি টিভিএস ম্যাক্স 125, 22-এর ম্যাক্স।
টিভিএস এর ম্যাক্স, ম্যাক্স হচ্ছে গিয়ে এটা 22-এর মডেল, 22-23 সালে কেনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এটাও নতুনের মতো কন্ডিশন, হ্যাঁ ডাবল চাবি আছে, হ্যাঁ ডাবল চাবি আছে, সার্ভিস বুক আছে, সব আছে।
দুইটা চাবি আছে। ওকে
আর এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র 95,000 টাকা, 95,000 টাকা।
95,000, 95,000 টাকা পাচ্ছেন কিন্তু টিভিএস ম্যাক্স।
টিভিএস এর ম্যাক্স 95,000 টাকা পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ ফিক্সড।
ওকে, মানে এটা কি ফিক্সড? মানে আসলে তো সমান হয়।
আচ্ছা আসলে তো আমরা সবসময় চেষ্টা করি যে ভিউয়ার্সদের কম বেশি কিছু সম্মান করার জন্য, আমরা সেটা সবসময় করি।
ওকে, তারপর দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার 125 সিসি।
ডিসকভার 125 একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম নতুনের মতো কন্ডিশন।
ওকে,
2022-এর এই 21-এর মডেল 22-এ কেনা হয়েছে, 21-এ মডেল 22-এ কেনা হয়েছে, সিবিএস ব্রেক, একদম আপডেটটা এটা, এটার পর আর কোনো মডেল আসে নাই।
21শে মডেল 22-এ কেনা,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে 1,15,000 টাকা, 1,15,000 টাকায় 125 পেয়ে যাচ্ছেন ডিসকভার,
1,15,000-তে? 1 লক্ষ মোটামুটি এখন 62,000 টাকা মনে হয় দাম না?
1,62,000 টাকা,
1,62,000 টাকার বাড়ি পাচ্ছেন 1,15,000 টাকায়।
15,000 টাকা।
চলছে কত কিলোমিটার?
হ্যাঁ, এটা চলছে আপনার এই তো 10-এর কাছাকাছি, হ্যাঁ 10,000-এর মতো।
10-এর কাছাকাছি। ওকে, তারপরে
ভাই ডিসকভার 110 125 দুইটাই আছে।
দুটোই আছে কিন্তু
হ্যাঁ দুইটাই আছে ভাই, যখন যেটা থাকে জোড়া জোড়া থাকে, ঠিক আছে। এখন ইয়ে স্ট্রাইকারের জোড়া নাই, ডিসকভারের জোড়া আছে, এই যে একটা দুইটা তিনটা আছে।
আচ্ছা আচ্ছা, এরপর দেখা হচ্ছে বাজাজ প্লাটিনা
এটা হচ্ছে গিয়ে প্লাটিনা, বাজাজ প্লাটিনা, এটা হচ্ছে গিয়ে self start, Self start, এটা একদম ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
self start. ওকে,
আর এটা হচ্ছে গিয়ে সেলফ স্টার্ট, মাত্র 70,000 টাকায়, তেলের ঘ্রাণে চলে, তেলের ঘ্রাণে চলে।
তেলের ঘ্রাণে চলে 70,000 টাকায়,
বাজাজ কোম্পানির সবচেয়ে মাইলেজ ফুল গাড়ি হচ্ছে এটা, মাইলেজ কিং যেটা বলা হয়, এটা হচ্ছে গিয়ে সিটি 100 আর হচ্ছে প্লাটিনা।
মাইলেজ কিং Platina, right.
এই দুইটা গাড়ির ভিতরে এই প্লাটিনাটা আছে। আর এটা সিট হলাম কি একটু বড় তো, আপনি ধরতে গেলে ফুল ফ্যামিলি বসতে পারবেন, 4-5 জন যা আছে।
মানে এগুলো হচ্ছে পাঠা উবার যারা চালাচ্ছেন, তেলের সাশ্রয়ী চাচ্ছেন তাদের জন্য কিন্তু।
হ্যাঁ,
খুব সুন্দর লাইভ ভাই, চালিয়ে যান। ভালোবাসা অবিরাম কিশোর ভাই, ভালোবাসা অবিরাম।
আর এটা হচ্ছে গিয়ে মাত্র 70,000 টাকা, মাত্র 70।
কমা দেন, কমেন্ট করছে 2000 সাইড দেন।
আচ্ছা যান, আরো 2,000 কমে দিলাম, 68,000 টাকা যান, 68,000 টাকা দিলাম।
68,000 টাকা। মডেল একটা কত বললেন?
মডেলে 19-এর মডেল,
19-এর মডেল, 68,000 টাকা। On test, on test আছে, বাট অন টেস্ট থাকলেও কিন্তু গাড়িটা অনেক সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে।
one test,
পাশাপাশি দেখবো কিন্তু 110 সিসির বাইক,
110, ওইটারই কপিটা 110, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এই 22 সালে কিনা হয়েছে, 8,000 প্লাস হচ্ছে, একদম ফ্রেশ কন্ডিশন।
22-এর অন টেস্ট,
যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 8,000 প্লাস চলছে, মাত্র 15,000 টাকা, 1,15,000 টাকা পেয়ে যাবেন, 1,15,000।
8,000 প্লাস চলছে। 1,15,000, 13।
আচ্ছা যান, দিলাম 13,000 টাকা দিলাম, 2,000 টাকা কমে দিলাম আজকে স্পেশাল জুম্মার অফার।
ওকে,
আজকে প্রত্যেকটা গাড়ি 2,000, 5,000, 7,000 করে কম দেবো, মানে লাভে থেকে ছেড়ে দেবো, মানে একদম সীমিত।
লাভ থেকে ছেড়ে। ওকে, মাত্র 1,13,000 টাকা, 2022-এর মডেল,
1,13,000 টাকায় 110 পেয়ে যাচ্ছেন, 2022-এর মডেল।
110, 2022-এর মডেল। যারা নতুন কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আসলে সব বাইকগুলো।
এই যে আর হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার 20-এর মডেল, এটাও সিবিএস ব্রেক কিন্তু, এটাও সিবিএস ব্রেক, 20-এর মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ইঞ্জিন আনটাচ, একটা নাটক খোলা হয় না, একদম ফ্রেশ কন্ডিশন।
পরে দেখতে পাচ্ছি আর একটা 2020-এর মডেল। হ্যাঁ, এটা সিবিএস ব্রেকিং সিস্টেম,
আর এটা হচ্ছে গিয়ে 125 সিসি, 125 সিসি, এটা দিয়ে দিলাম মাত্র 1,10,000 টাকা।
125 সিসি, 1,10,000-এ,
1,10,000-এ। আজকে জুমার জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 1,08,000 টাকা।
1,08,000 টাকা পাচ্ছেন কিন্তু বাজাজ ডিসকভার 125 সিসি, নাম্বার করা, অন টেস্ট।
125 ওয়ান টেস্ট, আবার নাম্বার, হ্যাঁ ওয়ান টেস্ট।
এটা অন টেস্ট আছে, অন টেস্ট আছে কিন্তু এটা অনেক ভালো আসলে বাইকগুলো, প্রত্যেকটা কন্ডিশন অনেক সুপার ডুপার। তারপরে দেখতে পাচ্ছি কি TVS Metro Plus,
তারপরে metro plus, Metro plus এটা হচ্ছে কি আপনার, এটা 19-20-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে কি আপনার ডিস্ক ব্রেক, দেখতে পাচ্ছেন ড্রাম ব্রেক না, ডিস্ক ব্রেক, একদম fresh condition, blue colour, black blue.
disc brake, এটা
এটা নিতে পারবেন হচ্ছে কি মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
80,000 টাকা মেট্রো প্লাস।
এটা নাম্বার করা ম্যাক্স, সবই অন টেস্ট।
অন টেস্ট, নাম্বার করা না ভাই, সব অন টেস্ট ভাই, কোনো প্যারা নাই, চিল। কারণ নাম্বার করবেন, যে নিবে তার নামে নাম্বার হবে, প্রথম লেটেস্ট নাম্বার পাবেন, প্রথম মালিক হবেন, পুরোপুরি কাগজের মেয়াদ 2 বছর পাবেন, কোনো টেনশন নাই, খালি চালাবেন বিন্দাস।
সে ওকে, তারপরে
তারপরে এটা হচ্ছে গিয়ে রেডিয়ন, আরেকটা রেডিয়ন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালারই আছে, ব্ল্যাক কালার রেড কালার।
আর একটা রেডিয়ন কালো, ব্ল্যাক কালার।
তবে এটা একটু বাজেট কম, এটা হচ্ছে 21-এর মডেল, 21-এর মডেল, দামটাও 21-এর, ঠিক আছে।
ওকে, 21-এর মডেল, কত?
এটা হচ্ছে গিয়ে মাত্র 70,000 টাকা, 70,000 টাকা, 82,000 টাকা, 12,000 টাকা পার্থক্য।
70,000 টাকায়,
যেহেতু এটা হচ্ছে গিয়ে 21-এর মডেল, ওটা হচ্ছে গিয়ে 23-এর মডেল, 23-এর মডেল।
23-এর মডেল। একটু ডিস্টেন্স অবশ্যই থাকবে সব জায়গাতেই, আর বাইকের কন্ডিশনের উপরে কিন্তু দামগুলো হয়।
হ্যাঁ,
মাত্র 70,000 টাকা পাচ্ছেন কিন্তু 2021-এর, এটা ভালো কন্ডিশন।
70,000 টাকা, কিন্তু এটার কন্ডিশনও সুপার fresh condition.
ওকে, তারপর দেখাবো Pulsar,
Pulsar double disc, Pulsar double disc, এটা হচ্ছে কি আপনার 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 25 সাল পর্যন্ত কাগজ করা আছে, 25 সাল পর্যন্ত কাগজ করা।
Pulsar double disc, 25 পর্যন্ত কাগজ করা।
আমার কাছে একটাই আছে নাম্বার করা, এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া 1,60,000 টাকা দাম, আজকে লাইভের জন্য 1,55,000 টাকা ফিক্সড, 1,55,000 টাকায় ডাবল ডিস্ক পালসার, তাও নাম্বার সহ পেয়ে যাবেন।
1,55,000 টাকা,
25 সাল পর্যন্ত কাগজ না, 25 সাল পুরো আছে,
25 পর্যন্ত কাগজ, পুরাটা 25-এ পুরাটাই আছে।
25 পুরাটাই আছে। তারপরে এটা হচ্ছে single disc, single disc 18 model, একদম ফ্রেশ কন্ডিশন, এটাও ব্ল্যাক রেড, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন।
single disc
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র 1,10,000 টাকা, 1,10,000-এ সিঙ্গেল ডিস্কের পালসার, একদম ফ্রেশ কন্ডিশন।
1,10,000, 1,10,000 টাকা সিঙ্গেল ডিস্কের Pulsar, super duper fresh condition একটা পালসার পাচ্ছেন।
হ্যাঁ, single disc.
তারপর দেখতে পাচ্ছি কি আর একটা, এই যে ইয়ামাহার mileage king,
এটা হচ্ছে গিয়ে সিলেটো, ইয়ামা সিলেটো, ইয়ামা সিলেটো পেয়ে যাবেন হচ্ছে গিয়া, হ্যাঁ এটা হচ্ছে matte colour, matte colour, army colour sticker, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, ওয়ান টেস্ট আছে।
matte colour. Okay,
আর এটা পেয়ে যাবেন মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা, অর্ধেক দাম, অর্ধেক দামে, হ্যাঁ অর্ধেক দাম।
80,000 টাকায়, অর্ধেক দামে, 80 80 160। আর ঠিক আছে, না তাহলে আর 1000 টাকা ছাড়তে হয়, আর 1000 টাকা ছাড়তে হয়, তাহলে 58।
হ্যাঁ আচ্ছা, আসলে 1000 কে 2000 ছাড়ুন, সমস্যা না, আসেন
ওকে, 2000 ছাড়িয়ে দিবে। বাইক তো সব শেষ করে লাইছি নাকি?
আসলে। হ্যাঁ বাইক আপাতত শেষ, আরো কিছু বাইক ঢুকবে। কি বাইক লাগবে আপনি ফোন দিবেন আমাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার আর অলরেডি রাস্তায় আছে বাইকগুলো, আরো কয়েকটা বাইক আসতেছে। হ্যাঁ দেখা গেছে সব বাইক দেখাতে পারলাম না, আবার গ্যারেজে কিছু বাইক আছে। কি বাইক লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনার বাইক।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে মিরপুর 1 নম্বর শাহ আলী মাজার সংলগ্ন কোনাবাড়ি বাস স্ট্যান্ড, মাজার রোড, ঢাকা। যে কাউকে জিজ্ঞেস করলে হবে। আর চাইলে আপনি এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমাদের সপ্তাহে কোনো বন্ধ নেই, সপ্তাহে 7 দিনই খোলা, শুক্রবার শনিবার প্রতিদিন।